প্রিয় দর্শক, আপনি যদি প্রস্রাবের যদি কোনো ইনফেকশন থাকে আর যদি আপনার প্রস্রাবের জ্বালা পোড়া থাকে, তাহলে এই যে এই জিনিসটা খাবেন। এই যে এটা এই যে একটু শক্ত আর কি, ডাবের থেকে এটা বের হয় আর কি নারকেল। এটা তরল নরম অনেক এবং ঠান্ডা। এটা যদি আপনারা খান তাহলে আপনাদের প্রস্রাবের কোনো ইনফেকশন থাকবে না ইনশাল্লাহ, অনেক ঠান্ডা থাকবে। এটা অনেক একটা ভালো উপকারী জিনিস। এটা খাইতে অনেক সুস্বাদু, আপনারা খাইতে পারেন, এটা অনেক উপকার হবে। প্রস্রাবের ইনফেকশন থাকবে না 100%। নারকেলের যে দাম, একটা নারকেল 150 টাকা, 200 টাকা। তো একটা ডাব 100 টাকা যা কিনলে ডাবের পানিটা খাওয়া যায় আর এই নারকেলটা খাওয়া যায়, তাই দুই দিকে লাভ। পড়ে যায় খাবার দাম তো আরো বাড়বো দাম। ভূমিকম্প তো নাড়ান দিচ্ছে, পড়ে যাবে। এটা খাওয়ার সাথে সাথে ইনফেকশন ভালো হয়ে যাবে।